আঙ্গুলের চিপায় চাপায় ছাড়া শরীরে আপনার খাউজানি সুলকানি বেচিপাস গোটাঘাটি ঘা পাসরা ভরে গেছে সুলকানি কিন্তু একটা মজার রোগ যখন সুলকানি মনে হয় সত্তর টাকার রোজার কামলা লয়ে সুলকাই কি যে ভালো লাগে সুলকাইতে হাইরে মজার সুলকানি সুলকানির টাইমে মনে হয় মরণ চানদের রসগোল্লা খাচ্ছেন আর কি এত মজা সুলকাইতে সুলকাইতে সামরা তুলে ফলাইছেন ভালো জায়গা সুলকাইয়া গাউকেরা ফলাইছেন চর্মরোগ সুলকানিত তো দূরের কথা একটা ঘামাসির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলামলম ব্যবহারে সুলকাইতে সুলকাইতে সামরা তুলা ফলাইছেন দামিন প্যানগুলার পকেট নাই সুলকাইতে সুলকাইতে সিরা গেছে টাকা পয়সায় দিকটা থন ওই পরে ডাইরেক্ট হয়ে গেছে সুলকানির যন্ত্রণায় আমি বলছি আসুন আমার ভ্রাম্যমান গাড়ির নিকট এখন চুলকানি আছে সুলকাইয়া মলমটা লাগাবেন দুই মিনিট টাইম আপনার চুলকানি বন্ধ দুই থেকে তিনবার ব্যবহার করবেন চর্মরোগ চুলকানি তো দূরের কথা একটি ঘামাসির বেশি পর্যন্ত আপনার গায়ে থাকে না এটা পাগলামলম সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে চর্মরোগের আর্জা তিনবার দিতে হয় না বাচ্চা ছেলে রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাওজানি চুলকানি বিচিপাস্তা গোটা কাটি ঘাস্তায় ভরে গেছে চরমর রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে খাউজানি, সুলকানি বিচি পাসরা গোটাঘাটি ঘা ভরে গেছে একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন প্রতিটি মলম বিশ টাকা বিশ টাকা ব্যস্ততার রানে এই যে এখন গরমের টাইম অকারণে চুলকায় ভালো শরীরে চুলকায় আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি সুলকানি বিচি পাস্তা গোটাগাটে ঘা ভরে গেছে চর্মরোগ সুলকানি কিন্তু একটা মজার রোগ যখন সুলকানি শুরু হয়